আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা শিখতে পারবে, জানতে পারবে জাহান্নামের আগুন থেকে বাঁচার দোয়াটি বা আমলটি কী, কোন আমলটি করলে জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করবে না, জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজতে রাখবেন। এমন একটি দোয়া বা আমল আজকে তোমাদেরকে শিখিয়ে দিব। প্রত্যেকে দোয়াটি আমল করার চেষ্টা করবে, কারণ দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে আমরা কিন্তু বেশি দিন থাকতে পারবো না, আমাদের গন্তব্য স্থলে আমাদের যেতেই হবে। তাই আমরা সেই গন্তব্য স্থানে পৌঁছানোর পরে যেন আমরা জান্নাতে থাকতে পারি, সেই জন্য এই জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক যাতে আমাদেরকে হেফাজতে রাখেন, এমন একটা দোয়া আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব। মনোযোগ সহকারে শুনবে এবং প্রত্যেক দিন অন্তত একবার হলেও দোয়াটি করার চেষ্টা করবে। পরে অন্তত আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে পানাহা চাবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলের আশা পূরণ করে দিবেন। সম্মানিত দর্শকবৃন্দ, দোয়াটি খুবই ছোট্ট একটা দোয়া। দোয়াটি তোমরা দেখে হোক, মুখস্থ করে হোক, যেভাবে হোক পড়লেই হবে। এবং এই দোয়াটির মধ্যেই কিন্তু আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। দোয়াটি কি, চলো আগে জেনে নেই। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়াটি হয়তো অনেকেই আমল করো বা অনেকেই মুখস্থ করেও ফেলেছ। তো যারা মুখস্থ করনি কিংবা আমলটি করো না, তারা অবশ্যই আমলটি করার চেষ্টা করবে। প্রতি নামাজের শেষে কমপক্ষে 3 থেকে 7 বার এই দোয়াটি পড়বে। মনে মনে আল্লাহর কাছে হেফাজত চাইবে এবং জান্নাত চাইবে। ইনশাআল্লাহ আমাদের মৃত্যুর পরবর্তী জীবন হয়তো আমরা ভালো থাকতে পারবো। সম্মানিত দর্শকবৃন্দ, দোয়াটি প্রত্যেকেই আমল করবে এবং তোমাদের আত্মীয় স্বজন সবাইকে এই দোয়াটি শেয়ার করবে। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে বলেছেন যে প্রত্যেক ব্যক্তি যেন যেটুক জানে সে অন্যর কাছে সেটা প্রচার করে। তাই একটা হরফ হলেও একটা আয়াত হলেও তোমরা অন্যর কাছে শেয়ার করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।